আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের সাতষট্টি পৃষ্ঠার C এর কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। C এর মধ্যে বলছে, for each phrase below choose the meaning that is closest to the meaning used in the passage. অর্থাৎ এইখানে যে কথাগুলো দেওয়া থাকবে আমাদের, সেটার সাথে এই যে চারটা অপশন দেওয়া আছে সেটার কোনটা খুব ভালোভাবে উত্তর মিলে বা অর্থ মিলে সেটাকে আমাদের টিক দিতে বলা হয়েছে। তো এইখান থেকে চলো আমরা এগুলো দেখে নিই। প্রথমটা হলো ট্রপিক্যাল লোল্যান্ড, অর্থাৎ গ্রীষ্মমণ্ডলীয় নিম্নভূমি। এটার সাথে মিলবে হলো এ নাম্বারটা, an area of land having humid climate, আর্দ্র জলবায়ু বিশিষ্ট একটি ভূমি এলাকা। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো টেম্পারেট ক্লাইমেট, অর্থাৎ নাতিশীতোষ্ণ জলবায়ু। এটার সাথে মিলবে হলো বি নাম্বারটা, আ মডারেট ক্লাইমেট, অর্থাৎ একটি মাঝারি জলবায়ু। এরপর তিন নাম্বার কোয়েশ্চেন হলো এথনিক গ্রুপস, অর্থাৎ জাতিগত গোষ্ঠী। এটার সাথে মিলবে হলো সি নাম্বারটা, groups having distinct racial and cultural features, স্বতন্ত্র জাতিগত এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যযুক্ত গোষ্ঠী। এরপর চার নাম্বার হলো পিলগ্রিমেজ ডেস্টিনেশন, তীর্থস্থান গন্তব্য। এটার সাথে মিলবে হলো এ নাম্বারটা, a sacred place where people travel to perform religious rites, একটি পবিত্র স্থান যেখানে লোকেরা ধর্মীয় আচার পালনের জন্য ভ্রমণ করে থাকে। এর পরবর্তী কোয়েশ্চেন পাঁচ নাম্বার, এলিগ্যান্ট আর্কিটেকচার, মার্জিত স্থাপত্য। এটার সাথে মিলবে B number, graceful work of building crafts, building কারুশিল্পের সুন্দর কাজ। এই প্রশ্নের উত্তরগুলো এখানেই শেষ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আটষট্টি পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, পরবর্তী পৃষ্ঠা এখানে ডি এর মধ্যে এবং ই এর মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।